শুরু হচ্ছে আজকের গল্প গৃহলক্ষ্মী, কলমে মাধবী ভট্টাচার্য। সামনেই পুজোর ছুটি আসছে, ভাবলে কেমন আনন্দে শিরশিরানি বুকে। সারা বছর কলকাতার হই হট্টগোলে হাঁপিয়ে যায়। বাড়ি মেদিনীপুরের গ্রামে। পাঁচ বছরে স্কুলের কাজটার জন্য কলকাতাতে থাকলেও গ্রামের খোলা আকাশ, সবুজ প্রান্তরের মায়া ছাড়তে পারিনি এখনো। একা একা থাকতে কষ্টই হয়। মা উঠে পড়ে লেগেছে ছেলের বউ আনবে বলে, তখন অন্তত হাত পুড়িয়ে রান্না করে খেতে হবে না সুজয়কে। মনে মনে হাসে সুজয়, মা তো মাই হয়, সারাক্ষণ সন্তানের কিসে ভালো হয় সেই চিন্তাতেই ব্যস্ত। রোববার সকালে উঠে ঘরদোর একটু পরিষ্কার করল সুজয়। সারা সপ্তাহ সময় পায় না, স্কুল কোচিং এতে সময় চলে যায়। রবিবারটা সময় নিয়ে সব কিছু পরিষ্কার করে। নোংরা টোংরা সে একেবারেই সহ্য করতে পারে না। সব পরিষ্কার করে সবে স্নান করে বেরিয়েছে, তখনই বেল বেজে উঠল। দরজা খুলতেই দেখল ওপরতলার মুখুজ্জে গিন্নি হাতে একখানা বাটি নিয়ে দাঁড়িয়ে আছেন। সুজয়কে দেখে হাসি মুখে বাটিটা বাড়িয়ে ধরলেন। তেলকই করেছিলাম আজ, ভাবলাম তোমাকে একটু দিয়ে যাই। সুজয় খুব খুশি হয়ে বাটিটা নিল। তেলকই ওর খুব প্রিয় খাবার। মুখুজ্জে গিন্নিকে ধন্যবাদ জানিয়ে দরজা বন্ধ করল। আজ তবে শুধু ভাত করে নিলেই চলবে, তেলকই দিয়ে গরম গরম ভাত। ভাবতেই জিভে জল চলে এলো। তেলকই দিয়ে ভাত খাওয়ার সময় বারবার মায়ের কথা মনে পড়ছিল। মা যে কি ভালো রান্না করে এই পথ, কতদিন বাড়ি যায় না। খেতে খেতে মনে মনে ঠিক করে ফেলল, পুজোর ছুটি পড়ার আগেই কয়েকদিনের ছুটি নিয়ে নেব, তাহলে অনেক দিন বাড়িতে থাকতে পারবে। সিদ্ধান্তটা নিয়ে ফেলে আনন্দই হলো খুব। কতদিন পর মায়ের হাতে রান্না খাবে। এছাড়াও আরেকটা কাজ আছে, মাকে এবার শর্মিষ্ঠার কথা বলতে হবে। কিভাবে রিয়াক্ট করবে এই ভয়েই এতদিন জানায়নি কিছু, কিন্তু আর তো চেপে রাখা যাবে না। বাড়িতে এবার সবটা জানানোর সময় এসেছে যে। সুজয়, কবে বাড়ি যাচ্ছ তুমি? এই তো মহালয়ার দুদিন আগে। খুব ভয় করছে গো আমার। ভয় পেও না, আমার উপর ভরসা রাখো। সুজয় যদিও ভরসা দিল, শর্মিষ্ঠার ভয় যাচ্ছে না। সুজয়কে হারানোর ভয় ভেতরে ভেতরে ওকে কাবু করে দিচ্ছে। একই স্কুলে কাজ করার সুবাদে এক বছর ধরে সুজয়কে চেনে শর্মিষ্ঠা। এই এক বছরে সুজয়ের বড্ড কাছের হয়ে উঠেছে। কিন্তু সুজয়ের মা কি মেনে নেবেন ওকে? সুজয়ের মুখে শুনেছে ওর মা খুব নিষ্ঠাবান, ধর্মপ্রাণ মহিলা। ওদের বাড়িতে রাধামোহনের পুজো হয় দুবেলা। ওরকম বাড়ির বউ হয়ে তিনি কি করে মেনে নেবেন ওকে? কি যে আছে ভাগ্যে কে জানে।
ছেলে পরশুই বাড়ি আসছে, আবদার করেছে ভালো ভালো রান্না করে রাখতে। হেসে ফেলেছিলেন প্রভা। এত বড় হয়ে গেল তবু ছেলে মানুষই গেল না। আমি সব রান্না করব, তুই যা যা ভালোবাসিস। কিন্তু তোর তো ষষ্ঠীর দিন আসার কথা ছিল বাবু। কদিনের ছুটি নিয়েই নিলাম আগে, কিছুদিন থাকতে ইচ্ছে করছে তোমার সাথে। খুব ভালো করেছিস বাবা, ওখানে একা একা থাকিস খুব দুশ্চিন্তা হয়। এবারে তোর বিয়ের ব্যবস্থা করব, তাহলেই নিশ্চিন্ত আমি। আচ্ছা মা, সে হবে খুন। তারপর ছেলে জানিয়েছিল এবারে সে একা আসবে না, সঙ্গে কোন এক বন্ধুকে নিয়ে আসবে। মেয়ে বন্ধু, মেয়েটা ওই একই স্কুলে নাকি পড়ায়। ওর নাকি খুবই ইচ্ছে গ্রামের বাড়ি দেখবে, গ্রাম দেখবে। মেয়েটা কি সত্যি শুধু বন্ধু নাকি অন্য কিছু? সুজয় কি মেয়েটাকে ভালোবাসে? তাতে প্রভার কোনো আপত্তি নেই। মেয়েটা যদি ভালো হয়, ভালো ঘরের হয়, ওই মেয়েকেই পুত্রবধূ করবেন। এমনিতেও এখন যত তাড়াতাড়ি সম্ভব সুজয়ের বিয়ে দিয়ে দিতে চাইছেন তিনি। ছেলেটা আর কতদিন বা একা একা থাকবে? তার নিজের তো এই বাড়ি ফেলে কোথাও যাওয়ার উপায় নেই। তিনি চলে গেলে রাধামোহনের সেবার ব্যবস্থা কে করবে? একটু আগেই সুজা আর শর্মিষ্ঠা এসে পৌঁছেছে। শর্মিষ্ঠাকে দেখে মুগ্ধ হয়ে গেছেন প্রভাদেবী। ভারী মিষ্টি, লক্ষ্মীমন্ত চেহারা মেয়েটির। এরকম একটা মেয়ের বড় শখ ছিল, কিন্তু ঈশ্বর দেননি। এই মেয়েটা যদি সুজয়ের বউ হয়, তবে এতদিনের একটা অপূর্ণ ইচ্ছে পূর্ণ হবে। শর্মিষ্ঠাকে ছেলের বউ হিসেবে নয়, নিজের মেয়ের মতোই কাছে টেনে নেবেন। বিকেলে চা খেতে খেতে শর্মিষ্ঠা বলল, আচ্ছা মাসিমা, আপনি কেন একা একা এখানে পড়ে আছেন বলুন তো? এত বড় বাড়িতে একা থাকতে ভয় করে না আপনার? ভয় কিসের? বিয়ের পর থেকে একত্রিশ বছর ধরে যে এ বাড়িতে আছি, সেখানে ভয় করবে কেন? এখানে সব কিছুই যে আমার বড় চেনা, বড় আপন। বরং এসব ছেড়ে অন্য কোথাও যেতে হবে ভাবলেই ভয় করে। মৃদু হেসে বললেন প্রভা। তবুও একেবারে একা থাকাটা উচিত নয়, আপনারও তো বয়স হয়েছে। না গো মা, আমি একা কোথায়? এ পাড়ার সবাই আমাকে খুব ভালোবাসে, শ্রদ্ধা করে। যে কোনো বিপদে ওরা বুক দিয়ে রক্ষা করবে আমায়। তাছাড়া অঞ্জলিও আছে, ও আমার দেখাশোনা করে। এখানে আমার রাধামোহনকে নিয়ে ভালো আছি আমি, চিন্তা করো না। রাধামোহনের মন্দিরটা দেখে মুগ্ধ হয়ে গেছে শর্মিষ্ঠা। এই মন্দির সুজয়ের দাদুর হাতে প্রতিষ্ঠা করা। কি যে সুন্দর, পুরোটাই শ্বেত পাথরের। মাঝখানে শ্বেত পাথরের সিংহাসনে প্রতিষ্ঠিত রাধামোহন, হাতে মোহনবাসী, মাথায় মুকুটে ময়ূর পাখা, বা পাশে শ্রী রাধা হেলে আছেন রাধামোহনের দিকে। দেখলেই মনের মধ্যে এক পবিত্র ভাব আসে, চোখে জল আসে। প্রণাম করতে গিয়ে আকুল প্রার্থনা করে শর্মিষ্ঠা, হে প্রভু, আমাকে আমার প্রিয় মানুষের থেকে আলাদা হয়ে যেতে দিও না। আমি যে ওকে বড্ড ভালোবাসি, তুমি তো সব জানো প্রভু।
চোখ ছলছল করে শর্মিষ্ঠার। রাধামোহন শ্রীকৃষ্ণ কি সাড়া দেবেন ওর প্রার্থনায়? চা খাওয়ার পর গ্রাম দেখতে বেরোয় সে সুজয়ের সাথে। গ্রামের শেষ প্রান্তে বিশাল মাঠটাতে বসেছে দুজন। সূর্য অস্ত যাচ্ছে। অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে সুজয়ের হাত চেপে ধরল শর্মিষ্ঠা। অস্ফুটে বলল, তোমার মা আমাকে মেনে নেবেন তো সুজয়? নিশ্চয় মেনে নেবেন, আমি মাকে বুঝিয়ে বলবো, চিন্তা করো না। সুজয় আশ্বস্ত করে ওকে। নির্জন গ্রামের মাঠ, সূর্যাস্তে রাঙা আলো গায়ে মেখে বসে থাকে দুই নরনারী। পরস্পরের প্রতি ভালোবাসায় প্রতিজ্ঞাবদ্ধ তারা। দুর্গাপূজা হৈ হৈ করে কেটে গেছে। আজ লক্ষ্মী পূজা। প্রভা পূজার আয়োজন করছেন সকাল থেকে। তিলের নাড়ু, চিড়ের নাড়ু, নারকেল নাড়ু, আরো অনেক কিছু বানানো হচ্ছে। শর্মিষ্ঠাও হাত লাগিয়েছে কাজে। বিকেলে আলপনা দেওয়ার সময় শর্মিষ্ঠা বলল, মাসিমা আমাকে দেখিয়ে দিন কিভাবে আলপনা করতে হয়, আমি দেব আলপনা। তোমরা আজকালকার মেয়েরা কি ওসব পারো? আমি দিয়ে দিচ্ছি, তুমি দেখো। প্রভা হাসলেন। আমি দেব, আপনি শুধু একটু দেখিয়ে দিন আমায়। শর্মিষ্ঠার জেদ দেখে মনে মনে হাসেন প্রভা। একটুখানি দেখে নিয়ে শর্মিষ্ঠা আলপনা দিতে শুরু করল। মুগ্ধ হয়ে গেলেন প্রভা। এমন মেয়েকে ঘরের বউ হিসেবে চান তিনি। কিন্তু সুজয় এখনো কিছুই খুলে বলেনি। তিনি কি জিজ্ঞেস করবেন? একবার করে দেখলেই হয়। শর্মিষ্ঠা আলপনা দিতে ব্যস্ত। সেই ফাঁকে একবার সুজয়কে নিজের ঘরে ডেকে নিয়ে গেলেন। কি হয়েছে মা, এখানে ডেকে নিয়ে এলে কেন? সুজয় অবাক হয়েছে। তোর সঙ্গে কথা আছে কিছু। ওই শর্মিষ্ঠা মেয়েটা, মেয়েটা কি শুধুই তোর বন্ধু, নাকি এর চেয়েও বেশি কিছু? প্রভা কোনো ভনিতা না করেই বলেছেন। সুজয় চুপ করে রইল। মাকে তো সে বলতই, মা যখন নিজে থেকেই জিজ্ঞেস করছে কিভাবে সবটা বলবে। চুপ করে থাকিস না বল, তোর যদি মেয়েটাকে পছন্দ হয়ে থাকে আমাকে বল। প্রভা অস্থির। তুমি তো জানো শর্মিষ্ঠার মা বাবা নেই। সুজয় ধীরে ধীরে বলছে। জানি তো, ওই তো বললো মা বাবা নেই, মামা বাড়িতে মানুষ, তাতে কি হয়েছে রে? আসলে ও তোমাকে পুরোটা সত্যি বলেনি মা, ভয় পেয়েছে। ও আসলে জানেই না ওর মা বাবা কারা, তারা আদৌ বেঁচে আছেন কিনা নাকি মরে গেছেন কিছুই জানে না। মানে? প্রভা হতভম্ব। সুমি অনাথ আশ্রমে বড় হয়েছে মা, ও মা বাবাকে কখনোই চোখে দেখেনি। অনাথ আশ্রমে থেকেই লেখাপড়া চালিয়ে গেছে, এখন নিজের পায়ে দাঁড়িয়েছে। ওর এই লড়াকু মানসিকতার প্রেমেই পড়েছিলাম মা। তুমি ঠিক ধরেছ, সুমি শুধু আমার বন্ধু নয়, ওকে বিয়ে করতে চাই মা আমি। গম্ভীর মুখে উঠে দাঁড়ালেন প্রভা।
কি হলো মা, কিছু বললে না যে? সুজয় অবাক চোখে তাকিয়ে আছে। এই মেয়েকে ঘরের বউ করা সম্ভব নয় আমার পক্ষে। কোথাকার কোন অজাত কুজাতের মেয়ে! ছি জয়, তোর থেকে এমনটা আশা করিনি আমি। সুজয় আহত চোখে মায়ের দিকে তাকালো। তোমার থেকেও আমি এমন আশা করিনি মা। তুমি আমাকে ছি বলছো, কিন্তু আমার কি অপরাধ বলো? আমি তো সুমিকে ভালোবেসেছি, সুমিও আমাকে ভালোবেসেছে। ভালোবাসা কি অপরাধ মা? ভালোবাসা অপরাধ নয়, কিন্তু এতটা এগোনোর আগে তোর কি একটু ভেবে দেখা উচিত ছিল না? বংশের নাম ডুবানোর আগে একবারও ভাবলি না তুই? গ্রামের লোকেরা এত শ্রদ্ধা করে আমাদের, এখন ওরা ছি ছি করবে। কেন ছি ছি করবে মা? আমি কি তোমাকে লুকিয়ে করছি কিছু? আমি এত কিছু জানি না। এই মেয়ে তোমার বন্ধু হতে পারে, কিন্তু এই বাড়ির বউ হতে পারে না, কিছুতেই না। এই তুমি রাধামোহনের পূজা করো মা? এত ভক্তি তোমার ঠাকুরের প্রতি? তিনি কি তোমায় এটাই করতে বলেন? ঘর পরিবারের স্নেহ মায়া থেকে বঞ্চিত একটা মেয়ে এতদিন বাদে একটা সুখের সংসার, একটা সুন্দর ঘরের স্বপ্ন দেখছে, তুমি তাকে তাড়িয়ে দেবে? চুপ করে রইলেন প্রভাদেবী। ভয়ঙ্কর দোটানায় পড়েছেন তিনি। শর্মিষ্ঠার মায়া ভরা মুখখানি তার চোখের সামনে ভেসে ওঠে। সত্যি তো, মেয়েটার কি অপরাধ? ওর এই জীবনের জন্য তো ও দায়ী নয় কোনোভাবেই। কিন্তু কার না কার মেয়ে, কিভাবে ওকে ঘরের বউ করবেন তিনি? মাকে চুপ করে থাকতে দেখে সুজয় বলল, তুমি ওকে মেনে না নিলে আমি বিয়েটা করব না, কিন্তু ওকে ছাড়া আর কাউকে জীবনে জায়গা দিতেও পারবো না। তোমার ঠাকুর তো প্রেমের দেবতা, ঈশ্বরের কাছে ভালোবাসায় সবার আগে স্থান পায়। জাত পাত তো আমরা মানুষেরাই নিজেদের স্বার্থে তৈরি করেছি মা। কিন্তু লোকের কাছে কি জবাব দেব আমি? লোকের কথায় কি আসে যায় মা? তুমি মেনে নিলেই ধীরে ধীরে সবাই মেনে নেবে। জাত কি কারো গায়ে লেখা থাকে মা? সুমির মা বাবার পরিচয় নেই বলে আমরা জানি না ওর জাত কি, ও নিজেও জানে না। সুমির শুধু একটাই পরিচয় মা, ও খুব ভালো মনের একটা মানুষ। এরকম মেয়ে লাখে একটা মেলে মা, একটা। ছেলের কথা একেবারেই ঠিক, বুঝতে পারছেন প্রভাদেবী, কিন্তু আজন্ম লালিত সংস্কার বিদ্রোহ করছে, মন সায় দিচ্ছে না যে। ঘরের বাইরে বেরিয়ে তার চোখে পড়ল উঠোন জুড়ে অপূর্ব সুন্দর আলপনা। মা লক্ষ্মীর পায়ের ছাপ উঠোন থেকে ঠাকুর ঘরের দিকে গেছে। চোখ জুড়িয়ে গেল প্রভাদেবীর। এ তো আলপনা নয়, স্বয়ং মা লক্ষ্মী যেন পা ফেলে ফেলে ঠাকুর ঘরে ঢুকেছেন। মন স্থির করে ফেললেন প্রভাদেবী। ঘরের লক্ষ্মীকে খুঁজে পেয়ে গেছেন তিনি। আর লক্ষ্মী তো লক্ষ্মী হয়, লক্ষ্মীর আবার জাত কিসের?
শেষ হলো আজকের গল্প গৃহলক্ষ্মী, কলমে মাধবী ভট্টাচার্য। গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ নাম গল্পগুজব গল্পগুজব, কলমে মাধবী ভট্টাচার্য।